আপনারা সবাই তো জানেন চাঁদপুর কি ইলিশের বাড়ি, তাই না? ইলিশের বাড়ি বলা হয় কি জন্য? আমাদের বক্তারা বলেছেন এটা একটা ছয়টা অভয়াশ্রমের মধ্যে চাঁদপুর একটি এবং এক নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। এই কারণে কিন্তু ইলিশের বাড়ি। এই বাড়িটাকে ধরে রাখতে হবে। চাঁদপুরের যে ইলিশ, এই ইলিশটা অন্যান্যের জন্য সম্পত্তি হতে পারে, কিন্তু আপনাদের জন্য এটা সম্পদ। এটা আপনাদের জন্য এই ইলিশটা হলো অহংকার। এটা মনে রাখতে হবে। যে কোনো জায়গায় যাবেন, যে কোনো বাজারে যাবেন, তখন ইলিশ বিক্রি হয়, দেখবেন যদি বলে চাঁদপুরের ইলিশ, এর দাম বেশি। অনেক সময় দেখবেন ফেসবুক বা বিভিন্ন জায়গায় প্রতারণা করে যে চাঁদপুরের ইলিশ 650 টাকা কেজি। কখনো কি পেয়েছেন এই পর্যন্ত? আপনারাই তো যখন ভরা মৌসুম, সে ভরা মৌসুমে কি 650 টাকা কেজি কখনো হয়? হয় না। চাঁদপুরের ইলিশ সবসময় মহামূল্যবান। অনেকে দেখবেন যে বিভিন্ন জায়গা থেকে ধরে এনে চাঁদপুরের ইলিশ হিসেবে বিক্রি করে, কারণ চাঁদপুরের ইলিশের অন্যরকম একটা মর্যাদা আছে। এটা কিন্তু আপনারাই ধরে রেখেছেন, আপনাদের মাধ্যমে কিন্তু এটা সম্ভব হয়েছে, আপনারা সহযোগিতা করেছেন, এই সুনাম কিন্তু আপনাদের। আমরা এখানে এসেছি বা আমরা এখানে চাকরি করি বা এখানে আপনাদের জন্য যে এসেছি, এটা শুধুমাত্র আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য, কিন্তু সম্পূর্ণ দায় দায়িত্ব বা এখানে যেটা সংরক্ষণ করার সম্পূর্ণ দায়িত্ব হলো আপনাদের। আপনার নিজের যদি কোনো সম্পত্তি থাকে, কোনো সম্পদ থাকে, নিজের কোনো কিছু থাকে, আপনারা ঝাঁপিয়ে পড়েন না ওটা সংরক্ষণ করার জন্য, ওটা রক্ষা করার জন্য? ঠিক একইভাবে এই ইলিশটাকে মনে করবেন যে আপনার সম্পদ, এটা আপনার বেঁচে থাকার অবলম্বন। এই যে নদী, নদী কিন্তু আপনার জন্য একটা আশীর্বাদ। এই যে আমরা হয়তো গরম পড়ছে, বাট খুব সুন্দর একটা পরিবেশে নদীর পাশে আমরা যে একটা মিটিং করছি, এটা কিন্তু একটা অন্যরকম একটা দৃশ্য, একটা ভালো লাগার দৃশ্য। এটা আপনাদের একটা ভালো লাগার পরিবেশ, এটা আপনাদের অহংকার, এটা ধরে রাখতে হবে। একটা বিষয় মনে রাখতে হবে, সরকার কোনো আইন প্রয়োগ বা আইন প্রণয়ন যেটা করেন না কেন, এটা সবসময় ওই নাগরিকদের জন্য মঙ্গলের। এই যে 6 মাস জাটকা ধরা বন্ধ, 2 মাসে জাটকা সংরক্ষণ, আবার এই সপ্তাহ, এটা আপনাদের মঙ্গলের কারণেই করছে যে আপনারা ভবিষ্যতে যেন আরো বেশি ইলিশ ধরতে পারেন। জাল ভরে ইলিশ মাছ উঠবে, এটা কখন উঠবে? যদি আপনি মা ইলিশ না ধরেন তাহলে তো জাটকা পাবেন। আবার জাটকা ধরা যদি আপনি বন্ধ করেন তাহলে কি জাল ভরে বড় বড় ইলিশ আসবে। তা আপনারা যদি জাটকায় ছোট অবস্থায় যদি সব ধরে ফেলেন, তাহলে আপনারা পরবর্তীতে ওই ইলিশগুলো পাবেন কিভাবে? কখনো পাবেন আপনারা? পাবেন না। আরেকটা বিষয় দেখেন, আমাদের নর্মালি অনেক মাছ থাকে, যে মাছগুলো কিন্তু জালে উঠলেও অনেক সময় জীবিত থাকে, তাই না? ওটা আবার ছেড়ে দিলে কিন্তু চলে যায়। আপনারা তো ভালো জানেন ইলিশ কতক্ষণ জীবিত থাকে? বেশিক্ষণ থাকে? ওই যদি জাটকা যেটা ওঠে, এটা যদি আপনি ছেড়েও দেন, ও কি আর বাঁচবে? এই জন্য কিন্তু ওই যে কারেন্ট জাল যেটা বা ইয়ে জালগুলো, যে ছোট ছোট যে জালগুলো, এই জালগুলো কিন্তু, এই জাল দিয়ে মাছ ধরা নিষিদ্ধ করে এই কারণে। কারণ হলো এই গ্যাপে যদি কোনো জাটকা যদি পড়ে, তাহলে ওই জাটকা আর বাঁচবে না। আপনি ধরেন না ধরেন, সে তো আর বাঁচতেছে না, ক্ষতি যা হওয়ার হয়ে যাচ্ছে, যা একটা মাছের যেটা ক্ষতি সেটা হয়ে যাচ্ছে। এই কারণে কিন্তু সরকার এই ধরনের পদক্ষেপ নেয়। এই যে আমাদের অনেক সময় আমাদের বিভিন্ন বক্তার মাধ্যমে উঠে আসছে যে বিভিন্ন জায়গায় যখন অভিযানে যায়, তখন অনেকে যারা দুষ্কৃতিকারী, তারা অভিযান যারা চালায় তাদের উপরে আক্রমণ করে। এটা কি ঠিক? এটা কখনোই ঠিক না। আপনাদের মঙ্গলের জন্য আসছে। এটা আপনি একটা বিষয় মনে রাখেন, আমাদের কি দরকার পড়েছে কষ্ট করে এত দূর থেকে এসে এখানে একজনকে ধরার বা একটা অভিযানে আসার? আমাদের কোনো দরকার আছে? আমরা কষ্ট করে তেল খরচ করে সময় নষ্ট করে আসবো, আপনাদেরকে ধরবো, ধরে আবার এটা আইন প্রয়োগ করা, আইনের মাধ্যমে আবার আইনানুগ ব্যবস্থা নেওয়া, এটা তো আমাদের দরকার নেই। কিন্তু প্রত্যেকটা যেটাই করি না কেন, এটা মনে রাখতে হবে এটা আপনাদের মঙ্গলের জন্য। এবং আপনারা যখনই কোনো যেই আসুক এখানে, বিশেষ করে এই ধরনের আইন প্রয়োগের ক্ষেত্রে আপনারা সকলে সহযোগিতা করবেন। এটা আপনার নিজের মনে করে যে আপনার নিজের সম্পত্তি, নিজের সম্পদ সংরক্ষণের জন্য যেটা মনে রাখেন, ঠিক একইভাবে মনে করবেন যে সে আপনাকে সহযোগিতার জন্য আসতেছে, সে কখনো আপনাকে ধরার জন্য আসতেছে না। কেউ যদি অপরাধ না করে, তাকে পুলিশ ধরবে কেন? ধরবে কখনো? আপনি যদি অপরাধী না হন, আপনি পুলিশের সামনে দিয়ে বা যৌথ বাহিনীর সামনে দিয়ে আপনি বুক ফুলিয়ে চলবেন, আপনি কি কখনো ধরবে? কিন্তু যে অপরাধ করবে সে তো একটু ভয় পাবে, এটা স্বাভাবিক। আপনারা যে যখনই আসবে, যখন যেটা আসবে, এটা আইন মেনে চলবেন, সরকারের নিয়ম কানুন মেনে চলবেন এবং অবশ্যই আইন প্রয়োগকারী সংস্থা সহ যারা এখানে মৎস্য অধিদপ্তর বা উপজেলা প্রশাসন যারা অভিযান পরিচালনা করুক না কেন, আপনারা সকলেই সহযোগিতা করবেন। এবং আপনারা যে সবাই সহযোগিতা করেন, আপনাদের মন মানসিকতা যে সেরকমই আছে, তার প্রমাণ হলো আজকের এই আপনাদের সমবেত হওয়া। এত সুন্দর সুশৃঙ্খল পরিবেশে, এত গরমের মধ্যেও এত শৃঙ্খলার সাথে বসে থাকতে আমি দেখি নাই।
আপনারা সবাই কিন্তু মনোযোগ সহকারে শুনতেছেন সবার কথা, মানে আপনারা খুব ভালো মনের অধিকারী, এই কারণেই কিন্তু আপনারা এত সুন্দর সুশৃঙ্খলভাবে বসে আছেন। তা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা অনেক কষ্ট করছেন, বিশেষ করে এই গরমের মধ্যে বসে থাকা আসলে কষ্টের। তবে ভালো লেগেছে আপনাদের উপস্থিতি, আমাদের প্রতি যে আপনাদের শ্রদ্ধাবোধ, আপনাদের ভালোবাসা, এটা দেখে অনেক ভালো লেগেছে। আমরা আশা করব যে আপনাদের কারোর জন্য আমাদেরকে ধরে নিয়ে যেতে হয়, যে আমরা যদি আইন প্রয়োগ করে এটা আমাদেরই খারাপ লাগবে। আপনাদের সুন্দর সুন্দর এত নিষ্পাপ একটা চেহারা, এত ইনোসেন্ট ফেস, এটা দেখতেই ভালো লাগে। তাদের কাউকে যদি আমরা নিয়ে যাই, এটা আমাদের জন্য খারাপ লাগবে। এটা আপনারা সার্বিকভাবে সহযোগিতা করে আসছেন, এখনো করবেন, ভবিষ্যতেও করবেন।